আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, ফিরে এলাম তোমাদের প্রিয় চ্যানেল ফ্যান অফ আর্জেন্টিনা। আর আজকের ভিডিওটা একেবারে আগুন। আর্জেন্টিনা শিবিরে চলছে তারকাদের মেলা। এক এক করে দলের সঙ্গে যোগ দিচ্ছে এমি ডিপল, এনজো, আলভারেজ থেকে শুরু করে আর সব বিশ্ব চ্যাম্পিয়নরা। এই স্কোয়াডটা শুধু নামেই না, অভিজ্ঞতা, প্রতিভা আর খুনসুটি ও মানসিকতায় একেবারে গর্জে উঠছে। আর নতুন মুখেরাও ক্যাম্পে যোগ দিয়েই খেলোয়াড়দের মধ্যে শুরু হয়ে গেছে চূড়ান্ত প্রস্তুতি। গোলরক্ষকদের আলাদা ট্রেনিং, মিডফিল্ডে এনজো ডি পলদের কমান্ড, ফরওয়ার্ড লাইনে আগুন ঝরাচ্ছেন সিমিওনে ও আলভারেজ। সব মিলিয়ে কোচ স্কালোনির হাতে এবার যেন তরবারি ও ঢাল দুটোই আছে। আর প্রতিপক্ষদের জন্য এটা একটাই বার্তা, সাবধান, চ্যাম্পিয়নরা ফিরে এসেছে। তোমার পছন্দের প্লেয়ারকে কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো তোমার আর্জেন্টাইন বন্ধুদের সঙ্গে আর সাবস্ক্রাইব করতে ভুলো না।